শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? Santi Arts & Vlogs-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অনেক তো বিয়েবাড়ি ঘুরলাম আর অনেক বিয়েবাড়ির ভিডিও তোমরা দেখে নিয়েছো। চলো এবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি একদম মনের সুখে অফিসে বসে বসে গান গাইছি। আহা, মানে আমার মতো এত সুখী কেউ নেই মনে হয়। কিন্তু একটার পর একটা problem লেগেই আছে, লেগেই আছে। তাও আমার মুখে হাসিটা দেখো সব সময় থাকে, যত দুঃখ আসুক আর যতই problem আসুক, problem তো আমার পিছন ছাড়ে না, কিন্তু আমার মুখের হাসিটাও কোনো দিন আমার সাথে ছাড়ে না। আর এই যে প্রবলেমটা, বিয়েবাড়ি যাওয়ার আগে একটা জট্টটা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বিয়েবাড়িতে ঘুরে আসতে না আসতে আবার সেই জট্টটা। না না, এইটা বড় problem নয়, বড় problem হচ্ছে আমি দুটো সিম ইউজ করি আগাগোড়াই, একটা এয়ারটেল একটা জিও। এয়ারটেলটা সব সময় আমার সাথে থাকে, কারণ এয়ারটেলটা যেই ভাগাড়েই যাও না কেন তুমি টাওয়ার পাবেই। সে ইন্টারনেটের টাওয়ার না হলেও তুমি কলিং টাওয়ারটা পেয়েই যাবে, কল তো আসবে বা কল তো যাবে। তো গত এক মাস ধরে আমার একটুকুনি সিমটা problem হচ্ছিলো, মানে ইন্টারনেটের এটা problem হচ্ছিলো, ওই জন্য আমি 2 মাস রিচার্জ করিনি। এখন যাব একটু এয়ারটেল সার্ভিস সেন্টারে, ওই এয়ারটেলটা problem হচ্ছে তার জন্য। তো অফিস ছুটি হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছ রেল লাইন, মানে যাদবপুরে চলে এসেছি। এখন যাদবপুর থেকে যাবো 8B, আর 8Bতে যাব আমাদের যাদবপুর স্টেশন, পুলিশ স্টেশনের কাছে এয়ারটেলের একটা সার্ভিস সেন্টার আছে। সার্ভিস সেন্টার বলতে স্টোর আছে, এয়ারটেলের স্টোর আছে, তো ওখানেই যাব। মার্চ মাসের 3 তারিখে যখন আমি বিয়েবাড়ি যাই, তার আগের দিন আমি দেখেছি যে এয়ারটেলের টাওয়ারটা আছে। আমি বললাম যখন টাওয়ার আছে আমি বিয়েবাড়িতে ঘুরে আসি, তারপরে রিচার্জ করব। 6 তারিখে যখন ফিরেছি, ফিরে দেখি পুরো টাওয়ারই উড়ে গেছে। আমার মাথায় হাত, কারণ এই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, সব ইম্পর্টেন্ট জায়গায় এই নাম্বারটা দেওয়া আছে। তো এয়ারটেল স্টোর থেকে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। স্টোর থেকে একটা সিম দিয়েছে, না না বিনা পয়সায় দেয়নি, 50 টাকা নিয়েছে। আর জিজ্ঞাসা করলাম কেন হয়েছে, বললো ওই আধার কার্ডের নামটা তো, হ্যাঁ আমার আধার কার্ডে আগের নামটা স্পেলিং একটু ভুল ছিল, কেন আমি কারেকশান করার পরে আর আপডেট করা হয়নি, তা বলে একটা নামের জন্য টাওয়ারই উড়িয়ে দিবি ভাই রে ভাই। যাই হোক, কী আর বলবো, প্রবলেমটা তো আমাদের, সলভ তো করতে হবে আমাকেই। তো গিয়ে নিয়ে নিলাম, বললো 2 ঘন্টা পরে সিমটা গিয়ে চালু করতে, মানে ফোনের ভেতর দিতে 2 ঘন্টা পর, এখন দিতে না বলেছে। তো এখন চলে এসেছি একটু এটিএমে। তো এটিএমের সামনে দাঁড়িয়ে আছি, ওখানেই যাদবপুর 8Bতেই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু অনেক দিন আগেকার ভ্লগ, তো ঠিক সব কথা মনে থাকে না। নতুন মানে ব্লগ পর পর এডিটিং করলে তখন জিনিসটা মনে থাকে। এত কাজের প্রেশার আর এত কিছু, মানে একটার পর একটা আমার প্রবলেম লেগেই আছে, কি না নেই, মানে একটা ঠিক হচ্ছে আর একটা প্রবলেম, আর একটা ঠিক হচ্ছে আর একটা প্রবলেম। এই প্রবলেমের মাঝখানে পেয়ে গেছে খিদে, তারপরে নিয়ে নিলাম একদম মোমো, একদম চিকেন মোমো, স্টিম মোমো নিয়ে নিলাম। খেতে তো হবে, না খেয়ে থাকলে কতক্ষণ আর প্রবলেমের সাথে লড়াই করব, তাই কি না? তো চলো মোমোটা খেয়ে নিই। মোমো খাওয়া শেষ না হতে হতেই চলে এসছে মালাই কুলফি। উফ, মোস্ট ফেভারেট আইসক্রিম। তো আমার যে কোনো আইসক্রিমই ভালো লাগে, আর তার মধ্যে মালাই কুলফিটা যা ছিল না, মানে দুর্দান্ত খেতে। তোমরা যারা 8Bতে যাবে তারা এনার কাছ থেকে খেতে পারো, ইনি এখানেই বসে 8Bতেই। দারুণ দারুণ খেতে ছিল মালাই কুলফিটা, পুরো না জিভে জল চলে আসছে এখনই আমি ভয়েস ওভার দিচ্ছি। টেস্টটা দারুণ ছিল, কারণ অনেক মালাই কুলফি খেয়েছিলাম, সব জায়গার টেস্ট ভালো না। গড়িয়াহাটে একজন বসেন, ওনার মালাই কুলফির টেস্টটা দারুণ দারুণ। তারপর বাড়ি চলে এসেছি, সারাদিন শুধু খাই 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 খাই। তো বাড়িতে চলে এসেছি আর হাতে দেখতেই পাচ্ছ কেক, এটা হচ্ছে হোমমেড কেক, একজন বানিয়েছিল দিয়েছিল, তো সেটাই খেয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি। তো তারপরে ফাইনালি চলে এলো 2 ঘন্টা পর সেই টাইমটা, এয়ারটেল সিমটা লাগানোর টাইম। আমার মনটা না খুবই খারাপ ছিল যখন টাওয়ারটা উড়ে গেছে, আমি টেনশানে না কী করব কী করব ভাবছি। দেখতেই পাচ্ছ টাওয়ারটা কেরম চলে গেছে। তো এক্স্যাক্টলি প্রবলেমটা কী বা কেন, বা যে বলতে পারে যে তুমি রিচার্জ করোনি তার জন্য হয়েছে, জানি না, হয়তো অনেক পুরনো সিম তার জন্য হয়তো ফের নতুন করে নিতে হয়েছে। অনেক পুরনো সিম, অনেক পুরনো, বহুদিন আগেকার। জিও সিমটা আমার অত পুরনো নয়, এয়ারটেলটা যত পুরনো সিমটা। তো এখন 2 ঘন্টা পর আমি সিমটা ফোনের মধ্যে লাগাবো, কারণ এইটা খুব ইম্পর্টেন্ট নাম্বার আমার। মানে আমার বলি না, এয়ারটেল তুমি যেখানেই যাও না কেন, এয়ারটেলে তোমার একটা দাগ হলেও তোমার ফোন কল ঢুকবেই, কিন্তু জিওতে তো সেটা হয় না। জিওতে সব জায়গায় টাওয়ার থাকে না, কিন্তু জিওর একটা ফেসিলিটি আছে, জিও হচ্ছে তোমার রিচার্জ না থাকলে তোমার ফোনটা আসবে। আর এয়ারটেলের এই ফেসিলিটিটা বন্ধ করে দিয়েছে, তোমার যদি না রিচার্জ থাকে তোমার এক সপ্তাহের মধ্যে তোমার পুরো আউটগোয়িং কল বন্ধ হয়ে যাবে। আউটগোয়িং না, ইনকামিং কল কোনটা বলে যে, যাই হোক, কিছু মনে করো না। তো ফাইনালি দেখো, তোমাদেরকে এক্ষুনি দেখাবো পুরো লাইভ। এই দেখো টাওয়ার চলে এসছে, আমি তো খুব খুশি হয়েছি। 50 টাকা গেছে যাকগে বাবা, টাওয়ার তো এসছে। আমার সিমটা খুব ইম্পর্টেন্ট, নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। আবার ফটোও তুলেছে। ওরা বলছিল যে আপনার নামের সাথে আপনার এখনকার নামের মিল নেই, কারণ আমার আগের নামের একটা স্পেলিং ভুল ছিল।
তো আমি তো এখন খুব খুশি। আর জানি না এই সরকারি কাজে কাদেরকে বসায়, যত সরকারি কাজ তোমার কিছু না কিছু ভুল করবেই, আর তার খেসারত তোমরাই ভুগবে, সাধারণ মানুষরা ভোগে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য bye bye, tata, good night, love you all.